এটা তাদের উপর ছেড়ে দিয়েছে, আমার কোনো প্রেশার নেই। ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চায়, আর ও অ্যাক্টিং খুব প্রেফার করে, এর মধ্যে অনেকগুলো টিভিসিও করেছে।
আমি একা
জানি না বড় হয় কি হবে, দেখা যাক।
আপনার স্বপ্ন আছে কিনা ভাই?
আর সেক্ষেত্রে বাবার
আপনার স্বপ্ন আছে কিনা?
আমার স্বপ্ন যে ওরা একটা সত্যিকারের মানুষ হোক, এটাই সবচেয়ে বড় স্বপ্ন।
একা আমি তো মানুষই।
এর চেয়ে বড় স্বপ্ন আমি দেখি না। ওরা বড় হয়ে যেটা হতে চায় সেটাই হোক।
আর সেক্ষেত্রে আপনার কোনো ইস্যু থাকবে না, তাদের উপরেই পুরোটা ছেড়ে দিলেন।
আমি সম্পূর্ণ তাদের উপর ছেড়ে দিচ্ছি, আমি কখনো ওদের উপর কখনোই প্রেশার ক্রিয়েট করি না। ও যে সাবজেক্ট নিয়ে পড়তে চায়, আমাদের ইচ্ছা ছিল ও মেডিকেল সায়েন্সে পড়বে, কিন্তু ওর ইচ্ছা হলো সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবে। ওর ইচ্ছা আছে কি হয়,
আর ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং পড়া।
ইঞ্জিনিয়ারিং পড়া।
হ্যাঁ,
হ্যাঁ, তো সো এখন ওদের উপরে ছেড়ে দিচ্ছি, ওরা বড় হয়ে যা হয় হোক, অসুবিধা নেই।
আচ্ছা,
কোনো প্রফেশনই ছোট না, যদি সেটা ভালোবেসে মন দিয়ে করে, সব প্রফেশনই অনেক বড়। ওকে,
বাবা, তোমরা কি আসলে অভিনয় করতে চাও ইন্ডাস্ট্রিতে?
নো
আমার আমার আমার
বাবার যে এত সুনাম চলচ্চিত্রে,
না, আমার
ইচ্ছা আছে অনেকগুলো, অনেক ইচ্ছা।
অনেকগুলা।
আমার ইচ্ছা, আমার বাবার এই আমার আমার নিজস্ব কোনো ইচ্ছা নেই অভিনয় করার, বাট আমার একটা ইচ্ছা, সেটা হচ্ছে আমি বড় হয়ে আমার যত স্কিলস নিজে ডেভেলপ করেছি ওটাতে যেন আমার বাবার এই স্টারডমটা সবসময় আগে রাখতে পারি প্রত্যেকটা অ্যাসপেক্ট দিয়ে, সেটা প্রোডাকশন হোক, সেটা বিজনেস হোক, যে কোনো দেশ থেকে হোক, শুধু শুধু ফিল্ম থেকেই না, সব দিক দিয়ে।
আমার বা আমার
এটি আমার একমাত্র গোল, যেটা আমি
বাবা
আর আর আমার বাবা হলো লাস্ট সুপারস্টার।
ওকে,
Last superstar.
আর আমার বাবা হলো লাস্ট সুপারস্টার।
নো,
পরিচিত মানুষ আমাদের বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রি এবং দর্শকের এত ভালোবাসা আপনাকে, কি অনুভূতি যদি বলতেন আমাদের।
সত্যি কি এর আগে কখনো ওদেরকে কোনো অ্যাওয়ার্ড ফাংশনে নিয়ে আসা হয়নি, সুযোগ হয়নি, এই প্রথম নিয়ে আসলাম।
না নিয়ে আসা হুম অনেক
দুজনেই খুব এক্সাইটেড, বিশেষ করে ছোটটা এক্সাইটেড, বড়টাও খুব এক্সাইটেড।
অনেক এক্সাইটেড আমি।
কেমন লাগছে তোমাদের আজকে এখানে?
ফার্স্ট টাইম I বাবার ফ্যান্ডমটা দেখলাম, অনেক বড়, অনেক বড় স্টারডম।
অনেক ভালো। এত আর আমি দেখলাম এত বড় এত
লাইক
সামনে তাকাও, সামনে তাকাও।
ফ্যান, আজকে বুঝলাম আমার বাবা কত বড়।
বাবার উপস্থাপনা কেমন লেগেছে?
আমার বাবা অনেক বেস্ট বাবা in the world, in the world.
best বাবা।
সবসময় টিভিতে দেখেছি বাবার এই উপস্থাপনা, আজকে লাইভ দেখলাম। সো এটা এতটাই ভালো এক্সপিরিয়েন্স লাগলো যে আমি ডিসক্রাইব করা যাবে না।
বাবাকে তো সুপার হিরো বললে বা হচ্ছে আরো অনেক প্রশংসায় ভূষিত করলে, বাবার পথে এগোনোর ইচ্ছা আছে কিনা বা কি লাইফের গোলটা কি আসলে? কি
আমার লাইফের গোল যতই বড় হোক, বাবার থেকে বড় কোনো হওয়া যাবে না আমার।
আমার বাবা আমার আমার
সিনেমায় কি দেখ, তুমি সিনেমা রিলেটেড কোথাও যাবা কিনা বাবার মতো?
না, বাবা সিনেমা রিলেটেড গেছে, আমি বাবার উপর যেতে পারবো না, সো আমার যে লাভ নেই এখানে,
আমার আমার বাবার সবচেয়ে বড় গোল হলো আমাদের ফিউচার দেখা,
হ্যাঁ, তোমার কি
হ্যাঁ, কি?
আমাদের ফিউচার দেখা সবচেয়ে বড় গোল।
ও মাই গড,
অনেক বড় কথা। সিনেমায় আগ্রহ আছে কিনা সিনেমা করার?
জাস্ট দেখাতে এমনি করে না।
আমার আগ্রহ আছে, আমার আমার আগ্রহ আছে।
এই, Talent, talent.
বা- বাবার সিনেমা দেখা হয়?
সিনেমা তো আমার আগে না,
এখনো দেখা হয়নি?
একটা দেখা হয়।
তাহলে কিভাবে আগ্রহটা আসলো?
আর শাহরুখ খান, শাহরুখ খানের মুভি দেখি।
আমাদের আমিন খান থাকতে শাহরুখ খানের মুভি দেখো?
আমি বাংলা আগের মুভিগুলো দেখি না।
আচ্ছা, পছন্দের অভিনেতাকে?
অবশ্যই আমার,
আমিন খান।
আচ্ছা হচ্ছে।
অবশ্যই আমার ড্যাড, অবশ্যই আমার ড্যাড,
আমিন খান।
হ্যাঁ, আমিন খান আমার সুপার
অবশ্যই আমার ড্যাড, নো ডাউট।
আ ভাইয়া, আ উপস্থাপনায় আ আজকে প্রাণবন্ত ছিল প্রো- প্রোগ্রামটাই দেখলাম আসলে।
হিরো।
আ অভিনয় তো করেই থাকেন, সেখানে উপস্থাপনা আলাদা একটা মাত্রা যোগ করেছেন। আ এই জায়গা- জায়গাটা কিভাবে উপভোগ করছেন আসলে?
এটা আসলে সত্যি মানে সরাসরি রিয়াকশন তো, এটার মজা অন্যরকম। দেখা যায় যে স্ক্রিপ্ট একরকম থাকে, পরে পারফর্ম করতে গিয়ে দেখা যায় যে রিয়াকশন একরকম হলে তখন আবার চেঞ্জ হয়ে যায় অন স্পটে অনেক কিছু। এটাই মজা লাগে যে সরাসরি রিয়াকশন, সরাসরি মজা পাচ্ছে সবাই। আমি এনজয় করি এই অ্যাঙ্করিং প্রফেশনটা, খুবই মজার।
আ
ভাইয়া, ছেলেদেরকে চলচ্চিত্রে মানে প্রেজেন্টেশন করার ইচ্ছা আছে কিনা?
এটা তাদের উপর ছেড়ে দিয়েছে, আমার কোনো প্রেশার নেই। ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চায়, আর ও অ্যাক্টিং খুব প্রেফার করে, এর মধ্যে অনেকগুলো টিভিসিও করেছে।
আমি একা
জানি না বড় হয় কি হবে, দেখা যাক।
আপনার স্বপ্ন আছে কিনা ভাইয়া?
আর সেক্ষেত্রে বাবার
আপনার স্বপ্ন আছে কিনা আসলে?
আমার স্বপ্ন যে ওরা একটা সত্যিকারের মানুষ হোক, এটাই সবচেয়ে বড় স্বপ্ন।
একা আমি তো মানুষই।
এর চেয়ে বড় স্বপ্ন আমি দেখি না। ওরা বড় হয়ে যেটা হতে চায় সেটাই হোক। আমি
আর সেক্ষেত্রে আপনার কোনো ইস্যু থাকবে না, তাদের উপরেই পুরোটা ছেড়ে দিলেন।
আমি সম্পূর্ণ তাদের উপর ছেড়ে দিচ্ছি। আমি কখনো ওদের উপর কখনোই প্রেশার ক্রিয়েট করি না। ও যে সাবজেক্ট নিয়ে পড়তে চায়, আমাদের ইচ্ছা ছিল ও মেডিকেল সায়েন্সে পড়বে, কিন্তু ওর ইচ্ছা হলো সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার। ওর ইচ্ছা আছে কি হয়।
আর ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং পড়া।
ইঞ্জিনিয়ারিং পড়া।
হ্যাঁ,
হ্যাঁ, তো সো এখন ওদের উপরে ছেড়ে দিচ্ছি, ওরা বড় হয়ে যা হয় হোক, অসুবিধা নেই।
আচ্ছা,
কোনো প্রফেশনই ছোট না যদি সেটা ভালোবেসে মন দিয়ে করে। সব প্রফেশনই অনেক বড়। ওকে,
বাবা, তোমরা কি আসলে অভিনয় করতে চাও ইন্ডাস্ট্রিতে?
ও নো,
আমার আমার আমার
বাবার যে এত সুনাম চলচ্চিত্রে।
না, আমার
ইচ্ছা আছে অনেকগুলো, অনেক ইচ্ছা।
অনেকগুলা।
আমার ইচ্ছা, আমার বাবার এই আমার আমার নিজস্ব কোনো ইচ্ছা নেই অভিনয় করার, বাট আমার একটাই ইচ্ছা, সেটা হচ্ছে আমি বড় হয়ে আমার যত স্কিলস নিজে ডেভেলপ করেছি ওটাতে যেন আমার বাবার এই স্টারডমটা সবসময় আগে রাখতে পারি প্রত্যেকটা অ্যাসপেক্ট দিয়ে, সেটা প্রোডাকশন হোক, সেটা বিজনেস হোক, যে কোনো দেশ থেকে হোক, শুধু শুধু ফিল্ম থেকেই না, সব দিক দিয়ে।
আমার বা আমার
এটি আমার একমাত্র গোল, যেটা আমি
আর বাবা
আর আর আমার বাবা হলো লাস্ট সুপারস্টার।
ওকে,
Last superstar.
আর আমার বাবা হলো লাস্ট সুপারস্টার,
নো,
সন্তানের চোখে অবশ্যই বাবা লাস্ট সুপারস্টার। আর আমিন ভাই, আ আরেকটু যদি জানতে চাই, পরিবার নিয়ে খুব সম্ভবত আ মিডিয়ার সামনে খুব একটা আসা হয় না,
অনেক বড় সুপার হিরো।
না খুব একটা
একটা খুব একটা আসা হয় না, সেক্ষেত্রে আজকে পেয়েই গেলাম পরিবার সহ। আ সেক্ষেত্রে নতুন একটা চমকই বলবো, আমরা তো কাজের চমক পাচ্ছি না, এদিক থেকে আরেকটা চমক আসলে পেয়ে গেলাম। কি বলবেন আসলে সব মিলিয়ে?
চমক মাঝে মাঝে আসে কিছু কিছু, যেমন কিছুদিন আগে একটা ছোট্ট একটা টিভিসি লঞ্চ করেছি, সেখানে দেখলাম প্রচন্ড রকম ফিডব্যাক। সামনে আরেকটি এরকম আসবে হয়তো আগামী সপ্তাহে বা তার পরের সপ্তাহে নতুন আরেকটি চমক নিয়ে, দেখা যাক।
বিগেস্ট কামব্যাক।
আপনাদের অরিজিনাল যে জিনিসগুলো ছিল সেগুলো এখনো যে রিক্রিয়েশন করছেন, যেমন বিজ্ঞাপনের ক্ষেত্রে যেটা দেখলাম, আবার এগুলো কিন্তু দারুণভাবে উপভোগ করছে দর্শকরা। সেক্ষেত্রে সামনে কি এরকম আরো নতুন চমক পাবো কিনা?
সামনে আরেকটা শুটিং আমি আগামীকালকে যাচ্ছি, আর সেটি হচ্ছে চর ফ্যাশন। মানে লোকেশনটা খুবই সুন্দর লেগেছে, এই জন্য একটি ভালো কাজ করবার জন্য আমি চিন্তা করছি না ওখানেই যাব। তো আগামীকালকে যাচ্ছি, আশা করি নেক্সট উইকে একটা ভালো কিছু দেখবে দর্শক।
আরেকটা কথা জানতে চাইবো যে সিনেমা দিয়ে মানুষের হৃদয়ে গেঁথে গেছেন, সেখানে এখন মানুষের কাছাকাছি সরাসরি যাচ্ছেন, আপনি যেখানে জব করেন বা যে ওই ইয়ের ভিতর দিয়ে ওয়ালটনের মধ্য দিয়ে, এই রিয়াকশনটা আসলে কেমন, একদম মানুষের সাথে মিশে যাওয়াটা?
আসলে এটা একটা অন্যরকম অনুভূতি। এতদিন মনে করতাম যে হয়তো অভিনয় থেকে অনেকটা দূরে ছিলাম অন্য কাজের কারণে, কিন্তু মানুষ দেখি না এখনো প্রচন্ড রকম ভালোবাসে, মনের আবেগের কথা বলে, তখন মনে হয় যে না আবার মনে হয় দেখি না শুরু করা যায় কিনা,
আমির খান ভাই, আহ,
সেই শুরুটা কবে আসলে? এই যে মানুষের
দেখি যদি ভালো কোনো স্ক্রিপ্ট পাই অবশ্যই কাজ শুরু করব।
ভাইয়া আপনার সিনেমা হচ্ছে রাজনীতির, আমি একটা সিনেমা দেখছিলাম, সেই সিনেমার ছোট্ট একটা ক্লিপ এখনো ভাসে, সেই ডায়লগগুলো, যে দেশের যে অরাজকতা, মানে আপনি অনেক সুন্দর সুন্দর ডায়লগ দিয়েছিলেন।
পাপা বলে কথা আছে না।
হুম,
বাস্তবতা।
ভবিষ্যতে বাস্তব জীবনে কখনো কি নেতা হওয়ার ইচ্ছা আছে কি?
ওরে বাপরে বাপ, অনেক কঠিন কাজ, বিশাল কঠিন কাজ।
কিন্তু আপনার সেই ক্লিপটা কিন্তু এখনো ভাসে।
কি জন্য আমি বলি, অভিনেতাদের পেছনে একজন ডিরেক্টর থাকে, হ্যাঁ, তার নির্দেশ মতোই অভিনেতা কাজ করে, কিন্তু যিনি নেতা হন তার পেছনে কোনো ডিরেক্টর থাকে না, তাকেই সামনে এগিয়ে যেতে হয় এবং তার সামনে কিন্তু লক্ষ লক্ষ মানুষ থাকে, লক্ষ লক্ষ জনতা থাকে। এটা অনেক বড় কঠিন কাজ। যারা নেতা হন সত্যি তাদেরকে স্যালুট জানাই, বিশাল স্যাক্রিফাইস করেন তারা জীবনে, এবং তাদের কারণে হয়তো বাংলাদেশ আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সুন্দর হচ্ছে আরো।
Thank you.
Okay, thank you ভাইয়া, thank you
Okay, thank you
পাপা বলে
so much.
everyone.
কথা আছে নতুন।